এক গরিব চাষি ক্ষুধার জ্বালায় কাতর, আর এক ধূর্ত ব্যক্তি যার চালাকিতে লুকিয়ে আছে অন্যায়। কিন্তু যখন বিচারক হলেন হযরতসুলাইমান আলাইহিসসালাম, তখন সত্যের আলো ছড়িয়ে পড়ল। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা ন্যায়, ধৈর্য আর আল্লাহর রহমতের জীবন্ত শিক্ষা। দামওয়ান নামক এক গ্রামে বাস করত এক গরিব চাষি। অভাব অনটনে তার জীবন ছিল দুর্বিষহ। একদিন ক্ষুধার জ্বালায় কাতর হয়ে সে খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। তখন সে দেখতে পেল এক লোক গাছের নিচে বসে মজা করে খাবার খাচ্ছে। চাষি তার কাছে গিয়ে কাতর স্বরে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার দেবেন কি? লোকটি ছিল বড়ই চালাক। সে বলল, দেখো ভাই, আমি তো খাবার কিনেছি, তুমি যদি আমার জন্য কিছু কাজ করো তাহলে হয়তো কিছু দিতে পারি। চাষি রাজি হলো, কিন্তু কাজ শেষে লোকটি তাকে ঠকিয়ে দিল। চাষি কাঁদতে কাঁদতে গেল হযরতসুলাইমান আলাইহিসসালামের দরবারে। হযরত দাউদ আলাইহিসসালামের যুগের কথা। সেই সময় দামওয়ান নামক গ্রামে বাস করত এক গরিব চাষি। সে ছিল বড়ই অভাবী ও দিনহীন। কোনো রকমে খেটে খুটে তার সংসার চলত। অভাব অনটনে বেচারা চাষির জীবন ছিল দুর্বিষহ। একদা চাষির ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। ক্ষুধার জ্বালায় সে কাতর হয়ে পড়ল। তাই সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, তবে কোথাও এতটুকু খাবার জুটল না। এমন সময় হঠাৎ তার নজরে পড়ল একটা লোকের উপর। দূরে এক গাছের নিচে বসে লোকটা মজা করে খাবার খাচ্ছিল। গরিব চাষি ভাবল, লোকটার কাছে গিয়ে সে তার ক্ষুধার কথা বলবে, হয়তো তার দয়া হলেও হতে পারে। তাই লোকটির কাছে এগিয়ে গেল। তারপর লোকটাকে কাতর সুরে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে একটু খাবার দিবেন কি? লোকটি ছিল বড়ই চালাক। সে চালাকি করে বলল, দেখো ভাই, তোমাকে দেয়ার মতো তেমন কোনো খাবার আমার কাছে নেই, তবে একটা সিদ্ধ ডিম আছে, ডিমটা তোমাকে দিতে পারি, তবে এর জন্য আমার একটা শর্ত আছে। এক বছর পর ডিমের দাম তোমাকে সুদে আসলে পরিশোধ করে দিতে হবে। শর্তে রাজি থাকলে এই ডিম আমি তোমাকে দিতে পারি। বেচারা গরিব চাষি ছিল নিরুপায়। তীব্র ক্ষুধার জ্বালায় তার পেট যেন পুড়ে যাচ্ছিল। চাষি যে আর সইতে পারছিল না। তাই সে মনে মনে ভাবল, আগে তো খিদের জ্বালা মিটাই, এক বছর তো অনেক পরের ব্যাপার, একটা সিদ্ধ ডিমের দাম আর কত হবে? এই অল্প পরিমাণ অর্থ এরই মধ্যে জোগাড় হয়ে যাবে। তাই চাষি লোকটার শর্তে রাজি হয়ে গেল। এক বছর পরের ঘটনা। ডিমওয়ালা সময় মতো গিয়ে হাজির হলো গরিব চাষির বাড়িতে। সে গায়ের সব লোকজনকে ডেকে এনে জড়ো করল। লোকটি সবাইকে বলল, দেখুন ভাই সাব, এই চাষি আমার কাছ থেকে একটা ডিম নিয়ে খেয়েছে। শর্ত ছিল এক বছর পর সুদে আসলে ডিমের দাম পরিশোধ করবে। আমি আজ আমার সেই পাওনা বুঝে নিতে এসেছি। দেখুন ভাই সব, লোকটা যদি সেদিন ডিম না খেত তাহলে নিশ্চয়ই ডিম থেকে একটা মুরগির বাচ্চা হতো। সেই মুরগির বাচ্চা ছ মাস পর বিশটি ডিম দিত।
সেই বিশটি ডিম হতে আরও বিশটি বাচ্চা হতো। সেই বাচ্চাগুলোর প্রতিটি বিশটি করে ডিম দিত। সেই ডিম থেকেও আবার বাচ্চা হতো। তাহলে কম করে হলেও বছরে আমি চারশো চল্লিশটি মুরগির দাম পেতাম। আজ অন্তত চারশো চল্লিশটি মুরগির দাম চাষিকে শোধ করতে হবে। লোকটার কথা শুনে গরিব চাষির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তো হতবাক, কিন্তু লোকটা যে নাছোড়বান্দা। তাই চাষি কেঁদে কেঁদে লোকটার কাছে মিনতি করল এবং বলল, ভাই, আমি গরিব চাষি, আমায় মাফ করে দিন। কিন্তু চতুর লোকটি চাষির কোনো কথাই শুনল না। সে সোজা গিয়ে হযরত দাউদ আলাইহিস সালাম এর দরবারে নালিশ করল। তাই বিচারের জন্য চাষিকে বাদশাহর দরবারে ডাকা হলো। চাষি তার কথা বলল এবং ডিমের মূল্য সুদে আসলে পরিশোধের কথাও অকপটে স্বীকার করল। চাষির স্বীকারোক্তি শুনে দাউদ আলাইহিস সালাম সহজেই তার রায় ঘোষণা করলেন। তিনি বললেন, যেহেতু লোকটার শর্তে তুমি রাজি ছিলে, তাহলে ডিমের মূল্য তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে। তোমার যেহেতু নগদ অর্থ নেই, তাই এখন থেকে তোমার বাড়িঘর, জমি, জিরাত ইত্যাদির মালিক হবে ডিমওয়ালা। দাউদ আলাইহিস সালামের রায় শুনে গরিব চাষির দম বন্ধ হবার উপক্রম হলো। কি আর করার, বাদশাহর আদেশ। তাই জায়গা, জমি, বাড়িঘর লোকটাকে বুঝিয়ে দিয়ে চাষি হয়ে পড়ল নিঃস্ব। তারপর বেশ কয়েকদিন পরের ঘটনা। হযরতসুলাইমান আলাইহিস সালাম এক পথ ধরে কোথাও যাচ্ছিলেন। পথের ধারে দেখলেন গরিব চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে আছে। চাষির করুণ অবস্থা দেখে হযরতসুলাইমান আলাইহিস সালামের খুব মায়া হলো। তিনি ঘোড়া থেকে নেমে চাষির সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুললেন। সুস্থ হবার পর চাষির দুঃখের কাহিনী তিনি মন দিয়ে শুনলেন। ডিমওয়ালার চালাকির ঘটনা শুনে হযরতসুলাইমান আলাইহিস সালাম বিস্মিত হলেন। তিনি মনে করলেন, এই ঘটনার সুষ্ঠু বিচার হওয়া দরকার। ডিমওয়ালার প্রতারণা থেকে চাষিকে বাঁচাতে তিনি মনস্থির করলেন। তাই চটজলদি তিনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন। চাষিকে বললেন, একটা কাজ করো তুমি, কাল সকালে এক ঝুড়ি সিদ্ধ ধান নিয়ে তুমি দরবারে যাবে। সেখানে গিয়ে দরবারের চারপাশে ধানগুলো ছড়িয়ে দিবে আর বলবে, এই ধানগুলো থেকে ধান গাছ জন্মাবে। তুমি যদি মনের জোর ও সাহস নিয়ে এই কাজটি করতে পারো, তাহলে তুমি তোমার জমি, জিরাত, বাড়িঘর সবই ফেরত পাবে। গরিব চাষি হযরতসুলাইমান আলাইহিস সালামের কথা মতো কাজ করল। পরের দিন সে সিদ্ধ ধান নিয়ে দরবারে গেল এবং এইগুলো সেখানে ছড়াতে লাগলো। কেউ জিজ্ঞেস করতেই চাষি অকপটে বলল, এ ধান থেকে গাছ জন্মাবে। চাষির কাণ্ড দেখে দাউদ আলাইহিস সালাম অবাক হলেন। তিনি লোকটার পাগলামি দেখে দুঃখ বোধ করলেন। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, সিদ্ধ ধান থেকে গাছ জন্মানোর কথা কেউ কি বিশ্বাস করবে? না, এমন ঘটনা কোনোদিন ঘটেছে? এই কথা শুনে হযরতসুলাইমান আলাইহিস সালাম উঠে দাঁড়ালেন। তিনি বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ না জন্মায়, তাহলে সিদ্ধ ডিম থেকেও বাচ্চা জন্মাতে পারে না। একটি সিদ্ধ ডিম খেয়ে চারশো চল্লিশটি মুরগির বাচ্চার দাম পরিশোধ করতে হয়েছে গরিব চাষিকে। এর ফলে এক বছর তাকে ভিখারির মতো পথে পথে ঘুরতে হয়েছে, হারাতে হয়েছে বাড়িঘর, জমি জিরাত। তাই আমি এই ঘটনার পুনরায় বিচার চাই।
হযরতসুলাইমান আলাইহিস সালামের কথা শুনে দরবারের সবাই হতবাক হয়ে গেল। সবাই তার বুদ্ধির প্রশংসায় পঞ্চমুখ হল। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম ডিমওয়ালাকে দরবারে ডেকে পাঠালেন। তিনি চাষির জায়গা ও জমি বাড়িঘর ফেরত দেওয়ার জন্য লোকটার ওপর আদেশ জারি করলেন। বাড়ি ঘর জমি জিরাত ফিরে পেয়ে গরিব চাষি যার পরনাই খুশি হলো। এদিকে হযরতসুলাইমান আলাইহিস সালামের ন্যায় বিচারের খবর মুহূর্তে সবখানে ছড়িয়ে পড়ল। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করো। আমরা এমনই সত্যভিত্তিক ইসলামিকগল্প নিয়ে আসি, যা শুধু শোনার জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। আর কমেন্টে লিখো, ন্যায় বিচার কখনো বিলম্ব হয় না, যদি তুমি বিশ্বাস করো আল্লাহ সব কিছু দেখছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আলোর সেতু ইসলামিক জীবন শুধু গল্প বলে না, জীবন বদলে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।